ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনাবলীর মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের আয়োজন ইতিহাসের এই দিনে। আজ ৭ ডিসেম্বর আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালিত হচ্ছে। এই দিনটি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচলের গুরুত্ব এবং এ খাতের উন্নয়ন ও সুরক্ষায় জাতিসংঘের বিশেষায়িত সংস্থা আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা ICAO এর ভূমিকা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পালিত হয়। আধুনিক বিশ্বে যোগাযোগ, বাণিজ্য এবং সাংস্কৃতিক সংযোগের ক্ষেত্রে বিমান চলাচলের ভূমিকা অপরিসীম। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবসের সূচনা হয় ১৯৯৪ সালে। সে বছর ICAO এর প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী উপলক্ষে এই দিবসটি উদযাপন শুরু হয়। পরে ১৯৯৬ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ এই দিবসটিকে আন্তর্জাতিক দিবস হিসেবে স্বীকৃতি দেয়। দিবসটির মূল লক্ষ্য ছিল বিশ্বের মানুষের কাছে ICAO এর ভূমিকা তুলে ধরা এবং বেসামরিক বিমান চলাচল খাতের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করা। বিমান চলাচল আধুনিক বিশ্বে এক নতুন যুগের সূচনা করেছে। এটি দূরত্ব কমিয়েছে এবং যোগাযোগকে সহজতর করেছে। বাণিজ্যের প্রসারে বিমান পরিবহন একটি মূল ভূমিকা পালন করে, কারণ এটি পণ্য পরিবহনের সবচেয়ে দ্রুত ও নির্ভরযোগ্য মাধ্যম। একই সঙ্গে বিমান পরিবহন পর্যটন শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, যা অনেক দেশের অর্থনীতির প্রধান ভিত্তি। ICAO-র কার্যক্রম বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা, দক্ষতা এবং পরিবেশগত স্থায়িত্ব নিশ্চিত করার দিকে কেন্দ্রীভূত। সংস্থাটি বিভিন্ন দেশকে প্রযুক্তিগত সহায়তা, নীতি নির্ধারণ এবং মান প্রণয়নে সহায়তা করে। এছাড়া এটি বিমান চলাচলের পরিবেশগত প্রভাব কমাতে কাজ করে, যা বর্তমানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কার্বন নির্গমন হ্রাস এবং টেকসই জ্বালানি ব্যবহারে ICAO এর প্রচেষ্টা উল্লেখযোগ্য। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবসটি শুধু বিমান চলাচল শিল্পের অর্জন উদযাপনের জন্য নয়, বরং এই খাতে বিদ্যমান চ্যালেঞ্জ সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে বিমান চলাচল খাতকে বৈশ্বিক উষ্ণায়ন, নিরাপত্তা এবং সাইবার নিরাপত্তার মতো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে।
এছাড়া কোভিড-19 মহামারীর সময় এই খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা এই শিল্পের টেকসই উন্নয়নের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। এই দিবসটি পালনের মাধ্যমে বিমান চলাচলের ভূমিকাকে আরও বেশি গুরুত্ব দেওয়া হয় এবং এই শিল্পের প্রতি আন্তর্জাতিক সংহতির প্রতিফলন ঘটে। বিভিন্ন দেশ এই দিনটিতে সেমিনার, কর্মশালা এবং প্রদর্শনীর আয়োজন করে, যেখানে বেসামরিক বিমান চলাচলের বর্তমান অবস্থা, প্রযুক্তিগত অগ্রগতি এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করা হয়। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস আমাদের মনে করিয়ে দেয় যে বিমান চলাচল শুধুমাত্র একটি পরিবহন ব্যবস্থা নয়, এটি এক বিশ্বকে অন্য বিশ্বের সঙ্গে যুক্ত করার একটি অন্যতম মাধ্যম। এটি শুধু বাণিজ্য বা পর্যটনের প্রসার ঘটায় না, বরং মানব সভ্যতার অগ্রযাত্রায় একটি বিশাল অবদান রাখে। দিনটি পালনের মাধ্যমে আমরা বুঝতে পারি টেকসই এবং নিরাপদ বিমান চলাচল নিশ্চিত করা বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় যে বৈশ্বিক সহযোগিতা এবং অংশীদারিত্বের মাধ্যমে আমরা আরও নিরাপদ, টেকসই এবং কার্যকর বিমান চলাচল ব্যবস্থা তৈরি করতে পারি। এটি শুধু বেসামরিক বিমান চলাচলের ক্ষেত্র নয়, বরং এটি উন্নত এবং সংযুক্ত বিশ্বের স্বপ্ন পূরণেও সহায়ক।